সৌদি আরবের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গত এক সপ্তাহ জুড়ে চালিয়েছে বিশেষ অভিযান। এতে গ্রেপ্তার করা হয়েছে হাজারেরও বেশি বিদেশি ও সৌদি নাগরিক, যাদের বিরুদ্ধে রয়েছে অবৈধ বসবাস, চোরাচালান, মাদক ব্যবসা ও সন্ত্রাস সংশ্লিষ্ট অভিযোগ। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও স্থানীয় সংবাদ মাধ্যমের সূত্র ধরে অবৈধ বসবাস ও কর্মস্থান বিরোধী অভিযান। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত তথ্য অনুযায়ী একে আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত দেশব্যাপী যৌথ অভিযানে মোট পনেরো হাজার সাতশো জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে। নয় হাজার আটশো জন অবৈধ প্রবাসী বসবাসকারী ইকামা নেই বা মেয়াদ উত্তীর্ণ, তিন হাজার দুইশো জন অবৈধ কাজ করা বা স্পন্সর পরিবর্তন আইন লঙ্ঘনকারী, দুই হাজার সাতশো জন সীমান্ত অতিক্রম করে অবৈধ প্রবেশের চেষ্টা বা চোরাচালান সংশ্লিষ্ট। অভিযানটি পরিচালনা করেছেন General Directorate of Passport, Jawazat Police ও সীমান্তরক্ষী বাহিনী। রাজধানী রিয়াদ, জেদ্দা, দাম্মাম এবং আভা অঞ্চলে সবচেয়ে বেশি গ্রেপ্তার হয়েছে। মাদক বিরোধী অভিযান এই সপ্তাহে মাদক চোরাচালানের বিরুদ্ধে বড় ধরনের সাফল্য এসেছে। সৌদি জাকাত, ট্যাক্স এবং কাস্টম অথরিটি জানিয়েছে, জেদ্দা ইসলামিক বন্দরে এক কন্টেনারে লুকানো অবস্থায় পাঁচ মিলিয়ন ক্যাপটাগন ট্যাবলেট জব্দ করা হয়েছে। এই ঘটনায় সাতজন সৌদি প্রবাসী নাগরিককে গ্রেপ্তার করা হয়। মাদকগুলো সিরিয়া থেকে আসা বলে ধারণা করেছে কর্তৃপক্ষ। ক্যাপটাগন মূলত তরুণদের মধ্যে নেশার জন্য ব্যবহৃত হয়, যা সৌদিতে কঠোরভাবে নিষিদ্ধ এবং এর সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। সীমান্তে নিরাপত্তা অভিযান। সীমান্ত এলাকায় ইয়েমেন থেকে অবৈধ অনুপ্রবেশ রোধে বর্ডার গার্ড বাহিনী গত সপ্তাহে পনেরোশো জন অবৈধ অনুপ্রবেশকারীকে আটক করেছে। এর মধ্যে অধিকাংশই ইথিওপিয়ান নাগরিক, বাকিরা ইয়েমেনি ও অন্যান্য দেশের। আটক ব্যক্তিদের মধ্যে কিছুজন ছিল সশস্ত্র এবং তাদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর সতর্কবার্তা। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা নষ্ট করার যে কোনো চেষ্টার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে। অবৈধ প্রবেশ, অবৈধ বসবাস বা চোরাচালানে জড়িত থাকলে কঠোর শাস্তি দেওয়া হবে। তাই সবাইকে সতর্ক করে জানিয়েছে, যদি কোনো নাগরিক বা বাসিন্দা অবৈধ প্রবাসীকে আশ্রয় দেয় বা সাহায্য করে, তবে তার বিরুদ্ধে দশ লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা এবং ছয় মাস পর্যন্ত জেল হতে পারে। সৌদি আরবের আইন অত্যন্ত কঠিন, বিশেষ করে অবৈধ বসবাস, চোরাচালান, মাদক সম্পর্কিত বিষয়ে। এই ধরনের অপরাধে জড়িয়ে পড়া শুধু নিজেদের জীবনকে ঝুঁকিতে ফেলা না, বরং পরিবারের ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়। তাই প্রবাসী থেকে দেশের আইন কানুন মেনে চলা প্রত্যেকেরই দায়িত্ব।